Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। ব্যাঙ্গালোর ফিরেছি ওই দুই তিন দিন হলো। প্রথম দিন এসে একটু রেস্ট করে নিয়েছি, তারপরে ওই ক্লিনিংয়েই ব্যস্ত। এসে থেকে বেশ বৃষ্টি ঝমঝমিয়ে, খুব ভালো লাগছে ওয়েদারটা। গরম থেকে এসে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালোই লাগছে। তবে হ্যাঁ, মনটা তো একটু খারাপই প্রত্যেকবারের মতো সবার জন্য। আর এবারে আনন্দটা একটু অন্যরকমই ছিল, আর অনেকগুলো দিন আমি কাটিয়েওছি ছুটিতে, তো এসে একটু স্বাভাবিকভাবেই খুবই মন খারাপ। কিন্তু কী আর করা যাবে, মন খারাপকে কাটিয়ে তো উঠতেই হবে। এবারে বেড়াতে গিয়ে আমি অনেক শপিং করেছি, মানে মন ভরে। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল এই ধরনের কিছু শপিং করার, কিন্তু সেই সুযোগটা হয়ে উঠছিল না। এখানে ব্যাঙ্গালোরে অনেকবার ট্রাই করেছি, বাট হয়েই উঠছিল না। আমরা ঠিক লোকেশন পাচ্ছিলাম না, আর যদিও বা পেতাম এত এক্সপেন্সিভ ছিল বা চয়েসেবল হতো না। তো এই প্রথমবার শিলিগুড়িতে গিয়ে আমি মানে নিজের মনের মতন অনেক কিছু শপিং করতে পেরেছি। আর এই শপিংয়ের বেশিরভাগ জিনিসই আমার রান্নাঘরের, প্লাস আমার বাড়ি টুকটাক জিনিস। সবথেকে ভালো পছন্দ হয়েছিল আমার এই দুটো প্লেটস। আসলে অনেক সুন্দর সুন্দর প্লেটস ছিল, তো ওইখান থেকে ক্যারি করাটা আমার জন্য একটু টাফ হয়ে যেত, তাই জন্য আমি অল্প স্বল্পই কিনেছি। কারণ আমাকে শিলিগুড়ি থেকে নিয়ে আবার ব্যাঙ্গালোর ফিরতে হবে, তো এসব মাথায় রেখে আমি খুবই সামান্য জিনিসপত্র কিনেছি। অনেক রকম প্রিন্টেড ছিল, তো আমি বুঝতে পারছিলাম না কোনটা নেব, তো যাকগে এটাই নিয়ে নিয়েছি দুটো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সাথে এই দুটো বাটি। এই গোলাপ ফুলের প্রিন্টটা বেশ ভালো লেগেছে বাটির মধ্যে। আর এগুলো সেরামিকের কোয়ালিটিগুলো বেশ সুন্দর ছিল, বাজেটের মধ্যে ভালোই। আর এই কাপটা আমার মেজদি গিফট করেছে আমার ছেলেকে। সব জিনিস সব জায়গাতে হয়তো বা অ্যাভেলেবেল, কিন্তু কোথাও গিয়ে ওই কিনে আনার আনন্দটা একটু আমার কাছে বেশি। আর দেখবে কখনো কোথাও বেড়াতে গিয়েই ওই টুকটাক কিছু হলেও শপিংটা হয়, আর এমনি নর্মাল ডেলি লাইফে তা হয়তো কোথাও গিয়ে সম্ভব হয়ে ওঠে না। আর সবথেকে যেটা ভালো জিনিস ছিল এই যে কেটলিটা, দীর্ঘদিনের একটা শখ ছিল কিনবো কিনবো, অনলাইনে দেখতাম এত দাম থাকতো যে নিতাম না, তবে এটা বেশ অল্প দামের মধ্যে পেয়েছি। আসলে ফ্লোরাল প্রিন্টটা আমার বেশি পছন্দ, কিন্তু ফ্লোরাল প্রিন্টই যতগুলো কেটলি ছিল ওরই হাতে মানে ধরার যে জায়গাটা ওটা একদম ভালো ছিল না। আর এটাই একমাত্র বেতের ছিল, আর এর সাথে ছটা কাপের সেটও ছিল, তাই জন্য এটা নিয়ে নিলাম। রোজ দিন হয়তো এই কেটলিতে করে চা নিয়ে বসবো না, ওই বাড়িতে কোনো গেস্ট এলে আর কখনো যদি আমার নিজের শখ হয় সেক্ষেত্রে হয়তো ব্যবহার হবে।
এবং সবথেকে বড় বাড়িটাও সাজানো থাকবে, আমার কিচেন ক্যাবিনেটের একটা অংশ বেশ সুন্দর দেখতে লাগবে। আর নিয়েছি এই হোয়াইট কালারের কাপ প্লেট সেটটা, কারণ আজকাল ম্যাক্সিমাম আমার কাছে যে কাপগুলো রয়েছে সবই ওই ট্রেতে করে দেওয়ার মতো, প্লেট সমেত ছিলই না। আর ওই আগেকার দিনের ওই ফ্লোরাল প্রিন্টের প্লেট সমেত কাপ আমি আর পেলামও না। তাই ভাবলাম আমরা যে এই কাপটাই নেওয়া যাক, কফিও খাওয়া যেতে পারে, প্লাস প্লেটের সাথে দেখতেও ভালো লাগছে, চা কফি সবই খাওয়া যেতে পারে, তাই জন্য আমি এইটা নিলাম। আর এই মনেস্ট্রি থেকে ছেলেকে দুটো চপস্টিক কিনে দিয়েছিলাম, এই আর কি। ম্যাক্সিমাম সব ওই কাপেরই মধ্যে। আর আমার হাজব্যান্ডের এক বিশেষ বন্ধুর বাড়িতে আমাদের মাঝে মাঝে চা খাওয়ার নেমন্তন্ন থাকে, আর ওই বন্ধুর ওয়াইফ মান্টিদি আমাকে এই দুটো কাপ গিফট করেছে। আসলে চা খাওয়ার সাথে কাপ গিফট পাওয়া আমার কাছে সবথেকে ভালো লেগেছে। মানে এত কিছু কিনেছি তো ওটাই আমার কাছে বেশি ভালো লেগেছে আর কি। তো ওতেই I think বেশি করে চা খাবো আমরা। আর আমার দেশের বাড়ির মানে আমার যে হোম টাউন, তো ওখানে আমরা একদিন বেরিয়েছিলাম আমি আর হাজব্যান্ড দুজনে মিলে মন্দিরে পুজো দিতে। তো তখন এমনি টাউনে ঘুরতে ঘুরতে একটা দোকানে এটা পছন্দ হয়েছিল। এই ছিল টুকটাক শপিং। আরও অনেক কিছু শপিং করেছি বাড়ির জন্য, ওই ম্যাট, তারপর কার্টেন্স, এই টুকটাক। আর এই ম্যাগনেটগুলো আমার ছেলে নিয়েছে সব বায়না করে। আমার গোপালের জন্য একটা ছোট্ট সেরামিকের বাটি আছে, ওটা যেদিন ঠাকুরকে প্রসাদ দেবো সেদিন তোমাদের দেখাবো। এই ছিল টুকটাক শপিং। এবার এগুলো সব অর্গানাইজ করার পালা। কেমন লেগেছে এই সমস্ত জিনিসগুলো? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে কিভাবে আমি আমার সমস্ত জিনিসগুলো অর্গানাইজ করে রাখি। Bye bye.